হাই গাইস, আজকে একটা দোকানের ভিডিও নিয়ে চলে আসলাম। অনেক সুন্দর সুন্দর গাইস ইয়াররিং এর কালেকশন এসেছে। যারা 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 বড় বড় ইয়াররিং পরতে ভালোবাসো একদম তাদের তো একদমই পছন্দ হবে। দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এই যে গাইস দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর ইয়াররিং, জাস্ট কালেকশনগুলো দেখো গাইস, অনেক সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর সুন্দর কালার না সরি সিলভার কালারের বেশি, মানে ডিজাইন করে আলাদা। আর এটা দেখো সিলভার কালারের মধ্যে একদম পিঙ্ক, আর এটা সিলভার কালারের মধ্যে একদম ব্ল্যাক, মানে কানে দিলে এত সুন্দর লাগছে না কি বলবো। এই যে দেখো এটা সিলভারের মধ্যে হোয়াইট, এটা সিলভারের মধ্যে হোয়াইট। আমার না এগুলো কানে অনেক পছন্দ হয়েছে, কিন্তু আমার না কানে এত বড় মানায় না, মুখটা ছোট তো, তাই ভাবছি এক জোড়া ছোট চেঞ্জ করে রাখবো। আর এই গ্রিনটা দেখো, আমার তো বরাবরই গ্রিন ভালো লাগে। আর এই যে দেখো আংটিগুলো আমি দুটো পরেছি, দেখো কত সুন্দর লাগতেছে না, একদম ডায়মন্ডের মতো লুক দিচ্ছে।